পাঁচ রানে নেই সাত উইকেট, তবু রেকর্ডটা বাংলাদেশের নয়। কলম্বোয় কাল শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে রান তাড়ায় শুরুটা ভালোই হয়েছিল বাংলাদেশের। একশো রান উঠেছিল মাত্র ষোলো দশমিক দুই ওভারে, উইকেট পড়েছিল মাত্র একটি। তানজিদ হাসান খেলেছিলেন দারুণ। নাজমুল হোসেন রান আউট হওয়ার আগে সব ঠিকঠাকই মনে হচ্ছিল, তারপর যেন সব উল্টে গেল। সাতাশ বলের মধ্যে পাঁচ রানে নেই বাংলাদেশের সাত উইকেট। একশো রানে এক উইকেট থেকে দেখতে না দেখতেই বাংলাদেশের একশো পাঁচ রানে আট উইকেট পড়ে গেল। ওয়ানডে ইতিহাসে সবচেয়ে কম রানে দ্বিতীয় থেকে অষ্টম উইকেট হারানোর রেকর্ড এটি। তবে ইনিংসের যে কোনো পর্যায়ে সবচেয়ে কম রানের মধ্যে সাত উইকেট হারানোর রেকর্ড এটি নয়। ওয়ানডে ইতিহাসে এর চেয়ে বাজে সাত উইকেটের ধস আছে মাত্র একটি। দুই হাজার আট সালে হারারেতে শ্রীলঙ্কার বিপক্ষে জিম্বাবুয়ে একশো চব্বিশ রানে তিন উইকেট থেকে অল আউট হয়েছিল একশো সাতাশ রানে শেষ সাত উইকেট হারিয়েছিল তিন রানে। বাংলাদেশের ইনিংসে এমন ভয়াবহ ব্যাটিং ধস এবারই প্রথম হলো না। দুই হাজার চোদ্দ সালে মিরপুরে ভারতের বিপক্ষে একশো ছয় রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে আট রানে শেষ সাত উইকেট হারায় বাংলাদেশ। তিন উইকেটে পঞ্চাশ থেকে আটান্ন রান অল আউট হয়ে ডিএল নিয়মে সাতচল্লিশ রানে হারে বাংলাদেশ। গত বছর শারজায় আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে এগারো রানে শেষ সাত উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রানে অল আউট হয়ে বিরানব্বই রানে হারে বাংলাদেশ। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.